তো আমি ক্রীড়া অঙ্গনের আজকে আমি আপনাদের একটা অনুরোধ করব যে আপনারা বিশাল বিশাল পরিকল্পনা হাতে নেওয়ার দরকার নেই, ট্যালেন্ট হান্টিংয়ের ব্যাপারটা দেখতে পারেন। প্রধানমন্ত্রী যে সাজেশনটা মর্তুজা আমাকে বলল, আন্ডার ফিফটিন ফুটবলে জেলাভিত্তিক টুর্নামেন্ট করার জন্য, সেখান থেকে বোধহয় আপনি ফুটবলের অভিজ্ঞ লোকদের দিয়ে কমিটি করে আমার মনে হয় ট্যালেন্ট হান্টিংয়ের একটা সুযোগ সেখানে হয়, চেষ্টা করে যেত। এবং আমি আরও একটা বলবো যে আমাদের যে উপজাতীয় এলাকা হিল ট্র্যাক্টস, সেখানে লোকরা একটু স্ট্রেংথ এনার্জিতে দৃঢ়, সেখান থেকে রিক্রুটমেন্টটা করা যায় কিনা সেটাও একটা বিপদ দেখবেন। ফুটবলের বিষয়ে আমি বলছি। আর পল্টু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকেন এবং এই অঙ্গনকে আপনার অভিজ্ঞতা আরও সুভাষিত করে তুলবেন, এটাই আমাদের প্রত্যাশা।
Thank you leader.